আজকে আমরা এইচএসসি দুই হাজার চব্বিশ সালের বরিশাল বোর্ডে আসা তিন নম্বর প্রশ্ন সমাধান করব। তো এখানে দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ কেজি ভরের কোনো একটা বস্তুকে আশি সেন্টিমিটার লম্বা একটি সুতার সাহায্যে আনুভূমিক বৃত্তাকার পথে ঘোরানো হচ্ছে। বস্তুটি স্থির অবস্থা থেকে সমকৌণিক ত্বরণে ঘোরানো আরম্ভ শুরু করে দুই মিনিট পর প্রতি মিনিটে একশো বিশ বার করে ঘুরছে। আমাদের গ নম্বর প্রশ্ন হলো, দুই মিনিট পর বস্তুটির উপর কি পরিমাণ টর্ক কাজ করছে সেটা বের করতে বলা হয়েছে। তো গ নম্বর সমাধান করি। তো এখানে যে ঘটনাটা ঘটছে সেটা হলো, আনুভূমিক বরাবর একটা বস্তু আছে এখানে, মনে করো এটা হলো বস্তু, এই বস্তুটা কি সুতার সাহায্যে এভাবে ঘুরছে। এটা হলো দূরত্ব বা ব্যাসার্ধ যেটা, সেটা হলো আর। তো এখানে ভর দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ কেজি। তো এটা হলো উদ্দীপকে দেওয়া আছে। তো আমাদের বের করতে বলা হয়েছে টর্ক। গ টর্ক হলো টাউ, টাউ ইকুয়াল টু কি I alpha. তো এখানে আই কি, আই হলো জড়তার ভ্রামক। তাহলে এখানে জড়তার ভ্রামক ইকুয়াল টু কি লেখা যায়, এম আর স্কোয়ার, এটা হলো জড়তার ভ্রামক। আর আলফা ইকুয়াল টু লেখা যায় omega minus omega naught divided by T. তো এই সূত্রটা তোমরা সবাই জানো আশা করি, যারা নিউটন বলবিদ্যা অধ্যায়টা পড়ছো তারা। তো এরপরে আমরা দেখো এখানে বলা হয়েছে বস্তুটি স্থির অবস্থায়, দেখো এখানে কি বলা হয়েছে, বস্তুটি কি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে। তাহলে এখানে লেখা যায় omega naught equal to zero, omega naught equal to কি জিরো। তাহলে আমাদের বের করতে হবে কি ওমেগার মানটা বের করতে হবে। তো আমরা কি এখানে ওমেগার মানটা বের করে নিই, omega equal to two pi N divided by T. তো টু পাই এন এর মান কত, এন এর মান দেওয়া আছে যে প্রতি মিনিটে একশো বিশ বার ঘুরে, তাহলে একশো বিশ ডিভাইডেড বাই টি কত ষাট। তাহলে এইটা এটা কাটা, এখান থেকে দুই, তাহলে ওমেগার মান হলো ফোর পাই। তো এখন আমরা মানগুলো বসিয়ে দিব, zero point five M R square, R এর মান কত, আর এর মান হলো জিরো পয়েন্ট এইট, ওমেগার মান হলো ফোর পাই, আর টি এর মান হলো দুই মিনিট পর যেহেতু একশো বিশ সেকেন্ড। তো এইটা এখন আমরা ক্যালকুলেটরে বসিয়ে দিব। তো এটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে আসে জিরো পয়েন্ট ফাইভ Zero point zero three three zero point zero three three five এত নিউটন মিটার। তো মনে রাখতে হবে যে টর্কের একক কি নিউটন মিটার। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এখন আমরা গ নম্বরটা সমাধান করব। এখানে বলা হয়েছে বস্তুর উপর টানের মান যদি পূর্বের টানের তিন গুণ করা হয় তাহলে কৌণিক বেগের কি পরিবর্তন হবে। অর্থাৎ টান যদি, অর্থাৎ এটাকে যদি আমরা টি টু ধরি, পূর্বের টান টি ওয়ান এর তিন গুণ করা হয়, এটা হলো কি আমাদের ইকুয়েশন। যদি টানের মানটা কি পূর্বের তিন গুণ করা হয় তাহলে কৌণিক বেগের কি পরিবর্তন হবে, অর্থাৎ ওমেগার কি পরিবর্তন হবে সেটা আমাদের বের করতে হবে। তো এখানে আমরা চিত্রটা আবার একটু আঁকাই। এরকম ছিল চিত্র আমাদের। এখানে হলো বস্তু। দেখো এই বস্তুটা যখন ঘুরবে তখন এখানে কি একটা টান সৃষ্টি হবে, যেটাকে আমরা কি বলি সুতার টান। এই সুতার টান আর যে কেন্দ্রমুখী বল এফ সি, এই দুইটা কি সমান হয়। আনুভূমিক বরাবর যখন ঘুরে তখন কি এই টানটা কি সমান হয়, সুতার টান আর কেন্দ্রমুখী বল এটা কি সমান হয়। তো এখন আমরা এখান থেকে লিখতে পারি, এখানে আমরা কি লিখতে পারি যে টান ইকুয়াল টু কি M B square by R. তো এখান থেকে লেখা যায় এম ওমেগা স্কোয়ার আর, কারণ বি ইকুয়াল টু কি আর ওমেগা। তো আমরা এখন একটা ইকুয়েশন এখানে যদি ইয়া করি, ক্রিয়েট করি, তখন আসে কিভাবে দেখো T one divided by T two equal to M omega one square R M omega two square R. তাহলে এখানে T one T two equal to কি লেখা যায় থ্রি টি ওয়ান। আর এখানে কি দুইটা বর সেম বর কাটা, দুইটা ব্যাসার্ধ সেম ব্যাসার্ধ কাটা, থাকে কি omega one square omega two square. তো এইটা এটা কাটা, তাহলে omega two equal to three omega one square. তো এটাই হলো আমাদের সম্পর্ক, এখানে একটা স্কোয়ার হবে। তো এখানে কি লেখা যায় omega equal to root three omega one. তো আমাদের বলছে যে কৌণিক বেগের কি পরিবর্তন হবে। তো আমরা এখান থেকে লিখতে পারি যে পূর্বের যে বেগ, কৌণিক বেগ কি রুট থ্রি গুণ রুট থ্রি গুণ কি পরিবর্তন হবে, মানে রুট থ্রি গুণ বৃদ্ধি পাবে, এটা লিখতে পারি পূর্ব অপেক্ষা রুট থ্রি গুণ বৃদ্ধি পাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এটা খুবই সহজ একটা প্রশ্ন ছিল।